কোটা আন্দোলন দুই হাজার চব্বিশ এর ওপর ভিত্তি করে এডমিশনটেস্ট কিংবা চাকরির বিভিন্ন পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ টিপস বা তথ্য। কোটা আন্দোলন দুই হাজার চব্বিশ শুরু হয় পাঁচই জুন দুই হাজার চব্বিশ সাল আগস্ট দুই হাজার চব্বিশ। দ্বিতীয় মুক্তিযুদ্ধে প্রথম শহীদ হন আবু সাঈদ ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। মীর মাহফুজুর রহমান মুগ্ধ মারা যান আঠারোই জুলাই। সরকার কর্তৃক সংস্কার হয় একুশে জুলাই দুই হাজার চব্বিশ তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে। নয় দফা পেশ করা হয় উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজিতে। এক দফা পেশ করা হয় তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজিতে। কোটা আন্দোলন অসহযোগ আন্দোলনে রূপান্তরিত হয় চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ। লং মার্চ বা বিজয় অর্জিত হয় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজিতে। স্বৈরাচারী শাসকের পদত্যাগ করেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বেলা দুইটা ত্রিশ মিনিটে। প্রাথমিক হিসাবে শহীদ হন তিন হাজার আনুমানিক এবং ইন্টারনেট বন্ধ করা হয় মোবাইল ইন্টারনেট এগারো দিন এবং ওয়াইফাই ইন্টারনেট বন্ধ করা হয় পাঁচ দিন। জাতিসংঘের প্রাথমিক হিসাবে গণহত্যার সময় প্রায় বত্রিশ জন শিশু মারা যান।